নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী যেন বিএলওরা কাজ করে, সেদিকটি সুনিশ্চিত করতে এবার সরাসরি মাঠে নামলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক। শুক্রবারই বেশ কিছু বিএলওর নামে অভিযোগ ওঠে, তারা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন না। যদিও সে বিষয়ে বিএলওরা জানান, এই শ্রমসাধ্য এবং সময় সাপেক্ষ কাজ সময় মতো শেষ করতে হলে সাধারণ মানুষের সাহায্য প্রয়োজন। শনিবার রায়গঞ্জ ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও পরিস্থিতি পর্যবেক্ষণ করতে মাঠে নামেন। কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন তারা। সমষ্টি উন্নয়ন আধিকারিক জানান, বিএলওরা সঠিকভাবে কাজ করছে কিনা সেটাও তারা দেখছেন। একই সঙ্গে গতকালের ওঠা অভিযোগগুলিকে বিচ্ছিন্ন ঘটনা বলে অভিহিত করেন তিনি।
হ্যাঁ, আজকে আমরা, আমি জয়েন্ট সাহেব দুজনেই এসেছি। আমরা এইআরও, আমরা বিভিন্ন জায়গায় দেখছি কি বিএলওরা সঠিকভাবে ফর্মটা বিতরণ করছে কিনা, কোনো রকম অন ফিল্ড কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। আমরা বিএলএদের সঙ্গে ইন্টারাক্ট করলাম, বিএলওদের সঙ্গেও ইন্টারাকশন আমরা করছি, প্লাস সাধারণ যারা ভোটার তাদের সঙ্গেও তাদের কোনো কনসার্ন আছে কিনা সেটাও জানার জন্যই বেসিক্যালি এই ফিল্ড ভিজিটটা। আজকে 179 নম্বর বুথে আমরা এসেছি, রায়গঞ্জ বিধানসভা। ওটা আমাদের একটা নলেজে এসছে। আমরা অলরেডি ওই বিএলওকে টেক আপ করেছি। ওটা খুব শর্ট ডিউরেশনের জন্য ওরা হয়তো বসেছিল, কিন্তু হাউস টু হাউসই বেশিরভাগই হচ্ছে। ওইটাই মানে অ্যাজ পার যেটা গভর্নমেন্ট রুল, মানে ইলেকশন কমিশনের রুল অনুযায়ী বাড়ি বাড়ি ডিস্ট্রিবিউশনটা মেজরিটিভাবেই হচ্ছে, কোনোভাবে কমপ্লেন নেই। ওটা স্পোরাডিক একটা দুটো এরকম হয়েছে, সেটা আর রিপিট হবে না। আমরা ওয়ার্ন করেছি সব বিএলওদেরকে কি ইলেকশন কমিশনের এসওপি অনুযায়ী যেন তারা এই কাজটা করে।
Bureau report, news বৃত্তান্ত।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।